শচী অঙ্গন, শচী অঙ্গন, শচী মায়ের জন্মস্থান, মহাপ্রভুর মামার বাড়ি।
মামার বাড়ি,
মামার বাড়ি না দাদুর বাড়ি, দাদুর বাড়ি শচী অঙ্গন খুব দুর্লভ জায়গা। আমাদের সিলেটে মহাপ্রভুর বাড়ি, আর এটা হচ্ছে আজার বাড়ি বা দাদুর বাড়ি,
হ্যাঁ, হ্যাঁ, দাদুর বাড়ি, মামার বাড়ি,
মামার বাড়ি, দাদুর বাড়ি, আইর বাড়ি। সেই শচী অঙ্গন, অঙ্গন মানে বাড়ি, শচী অঙ্গন, শচী মায়ের জন্মভিটা। আমাদের হরে কৃষ্ণ, আমাদের অপূর্ব স্থান মন্দির, পবিত্র জায়গা, শচী মায়ের জন্মভিটা। এখান থেকে শচীমা নিমাইকে জন্ম দেওয়ার জন্য চলে গেছে নবদ্বীপ। নবদ্বীপ সেই পবিত্র জায়গা। আমাদের এত ভক্ত এখানে থাকে, সব ভক্তদের চরণে প্রণাম।
গুরু মহারাজ চেয়েছিলেন যে প্রথম থেকেই গুরু মহারাজ আসার ইচ্ছা ছিল, কোনো কারণে গুরু মহারাজ আসতে পারেননি। কারণ এই ভূমিটা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের নামে দেওয়ার কথা, প্রভুও প্রস্তুত আছেন। এইবার যদি গুরু মহারাজ বাংলাদেশে আসেন তো তিনি গুরু মহারাজের কাছে সম্পূর্ণ দলিলপত্র তুলে দিবেন। এই প্রতিশ্রুতি নিয়েই তিনি সকল ভক্ত, যত ভক্ত তৈরি করছেন ব্রহ্মচারী, সবাইকে তিনি গুরু মহারাজের চরণে সমর্পিত করছেন এবং এই বিল্ডিংগুলি গুরু মহারাজের সেবার জন্যই তৈরি করছেন। এখানে অনেক ভক্ত আছেন, তো ওনার শেষ ইচ্ছা যে গুরু মহারাজের নামেই সব কিছু অর্পণ
হরিবল। পবিত্র, আমাদের পবিত্র ভূমি, এখানকার ভূমি খুব পবিত্র, যেখানে শচী মায়ের জন্মভিটা শ্রীপাঠ আছেন। এখানে দর্শন করি। এখানে শচীমা বসে আছেন নিমাইকে কোলে নিয়ে, জগন্নাথ মিশ্র। অত্যন্ত সুন্দর পবিত্র জায়গা, দর্শন করুন। বাংলাদেশের একটা প্রসিদ্ধ তীর্থস্থান শচী অঙ্গন। এটা আপনার আমরা শ্রীমঙ্গল চায়ের বাগান পেরিয়ে পেরিয়ে শচী মায়ের মন্দিরে দর্শন করতে এলাম। শ্রীমঙ্গল চায়ের জন্য বিখ্যাত, আর এখানে সেই হবিগঞ্জ যাওয়ার আগে শচী অঙ্গন, বাংলাদেশে যে কোনো ভক্ত সবাই জানেন শচী অঙ্গন, শচী অঙ্গন, শচী মায়ের বাড়ি, শচী মায়ের জন্মভিটা।
সেই পুত পবিত্র স্থানে আসার সৌভাগ্য হয়েছে। যারা আপনারা বাংলাদেশে আসবেন অবশ্যই এই স্থানে আসবেন, আর যারা আসতে পারবেন না আমার ভিডিওতে দর্শন করুন, শচী মাকে দর্শন করুন। মহারানী শচী মাতা, যিনি হচ্ছেন মা যশোদা, যিনি হচ্ছেন কৌশল্যা, তিনি শচীমা রূপে কলিযুগে আবির্ভূত হয়েছিলেন, ভগবান কৃষ্ণকে গর্ভে ধারণ করেছিলেন। তাই মহাপ্রভুর একটা নাম হচ্ছে শচী গর্ভ সিন্ধু হরিন্দু। শচী গর্ভে, শচী মায়ের গর্ভ সিন্ধুতে তিনি আবির্ভূত হয়েছিলেন। সেই পবিত্র স্থান, পবিত্র মাটি, পবিত্র ভূমি দর্শন করুন। শচী অঙ্গন, শচী মায়ের জন্মস্থান, পরিক্রমা। শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগে এসেছিলেন। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল, সেই বলরাম হইল নিতাই। সেই শচীমা গর্ভে তিনি মহাপ্রভু এসেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ যেরকম মা যশোদার গর্ভে এসেছিলেন বৃন্দাবনে, সেই মা যশোদা, সেই বৃন্দাবনের মা যশোদা, তিনি এই বাংলাদেশের এই কোন জেলা এটা? মৌলভীবাজার, হবিগঞ্জ জেলায় শচী অঙ্গন। কি হবিগঞ্জ জেলা কি জায়গার নাম? বাহুবল। বাহুবল, বাহুবল। এবং শুধু বাহুবল না, পারমার্থিক বলও আছে। শুধু বাহুবল না, বাহুবলে কাজ হয় নাকি? এখন পারমার্থিক বল। হ্যাঁ, এখন নামটা চেঞ্জ করে দেন, বাহুবল না, জায়গার নাম হচ্ছে পারমার্থিক বল। হ্যাঁ, তো
বিগ্রহ মানে গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজের নির্দেশে প্রস্তুত হয়েছে এবং উনি বলেছিলেন এইভাবে করতে। মহারাজের নির্দেশে বিগ্রহ তিনি প্রস্তুত করে শচী ধামে নিয়ে আসছেন।
বা শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজের খুব খুব পছন্দের জায়গা, খুব পছন্দের জায়গা।
গুরু মহারাজের কাছে গিয়েছিলাম, গুরু মহারাজ বলেছেন এখানে অবিকল যুগপীঠের মতো বিগ্রহ হবে। তা আমি বললাম সেটা কীভাবে সম্ভব? তারপর পুরুষোত্তম স্বামী মহারাজের কাছে গেলাম, উনি বলছেন গুরু মহারাজ যখন বলে দিয়েছেন তখন হয়ে গেছে।
হরি বল।
তারপর গেলাম গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজের কাছে, ওনাকে একই কথা বললাম, উনি বলছেন আমাকে দায়িত্ব দিয়ে দেও, আমি সেটা বাঁকুড়াতে নির্মাণ করব।
বাহ।
হ্যাঁ, তারপর উনি বাঁকুড়াতে হ্যাঁ, বিগ্রহ নির্মাণ করেছেন এবং তারপর এখান থেকে আমরা মায়াপুরে আসলো, মায়াপুর থেকে আমরা এখানে নিয়ে আসছি বিগ্রহ। আমরা অপেক্ষায় আছি কবে আমরা প্রতিষ্ঠিত করব। আমরা কিছু প্রতিষ্ঠা করি নাই, যদি সম্ভব।
একদম অভিন্ন যোগপীঠ ধাম, অভিন্ন যোগপীঠ ধাম। যোগপীঠ ধামে যেরকম জগন্নাথ মিশ্র শচীমাতা কোলে নিমাইকে ধারণ করে আছেন, সেই অবিকল একদম অভিন্ন মূর্তি গুরু মহারাজ চেয়েছেন, সেইভাবে এখানে পূজা পাঠ এবং সেইভাবে সেই গঠনে মূর্তি তৈরি হিসেবে গঠিত হয়েছেন। গুরু মহারাজ আসবেন, গুরু মহারাজের খুব পছন্দের জায়গা এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল, সেই মা কৌশল্যা যশোদা মা এইখানে বাংলাদেশে কলিযুগে তিনি শচী মাতা রূপে আবির্ভূত হয়েছেন। বাংলাদেশের সব পবিত্র তীর্থ, জগন্নাথ মিশ্রের বাড়ি, শচীমাতার বাড়ি, রাধারানীর বাড়ি, সবই এই পূর্ববঙ্গে গৌরমণ্ডল ভূমির অন্তর্গত।
অদ্বৈত আচার্য, শ্রীবাস ঠাকুর,
অদ্বৈত আচার্য, মাধবেন্দ্র পুরী, শ্রীবাস ঠাকুর, সিলেট তো অনেক অনেক।
বাসু ঘোষ।
আপনারা সকলে এই সিলেট বিভাগের সবাই অত্যন্ত ভাগ্যবান, আপনারা কৃপা করবেন আমাকে। আমরা দর্শক আর কবার পরিক্রমা করলাম? একবার হয়েছে। চলুন সেই হরি বল। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare. আমাদের সবাই আমাদের জানতে হবে কৌশল্যা এবং যশোদা মা কলিযুগে অবতীর্ণ হয়ে কোথায় এসেছিলেন। সবাই আসেন সাইডে।
সবাই চাইতে খালি ক্যামেরা সরাসরি
হ্যাঁ, প্রবাস। হ্যাঁ, হরি বাবা। আমাদের সেই স্থান, সেই শচী অঙ্গনে শচী মায়ের জন্ম মিটায় সেই মন্দির, গেস্ট হাউস, ভক্ত আবাস, এবং এখানে হরিনাম মন্দির, জপ মন্দির, জপ মন্দির।
জপা মন্দির।
খুব সুন্দর জায়গা, আপনারা আসলে থাকতে পারবেন, থাকার জায়গা আছে না?
গিরি গোবর্ধন
পাশে গোবর্ধন পর্বত আছে।
গোবর্ধন, রাধাকুণ্ড শ্যামকুণ্ড নাই?
পর্বত, হ্যাঁ।
হ্যাঁ হবে, জায়গা
আস্তে আস্তে
হবে
কিনা
আপনাদের আশীর্বাদে আস্তে আস্তে হবে।
হবে হবে। বা রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরি গোবর্ধন, অভিন্ন বৃন্দাবন ধাম। হরি বাবা।
সেই বৃন্দাবনে অভিন্ন বৃন্দাবন। আপনারা তমাল গাছ লাগাবেন, কদম বৃক্ষ লাগাবেন, সব লাগিয়েছেন, ব্যাস। তাহলে অভিন্ন বৃন্দাবন ধামে আমরা এসে গেছি। বাংলাদেশের এই জায়গাটা আপনাকে খুঁজে বের করতে হবে। হবিগঞ্জ জেলায় পারমার্থিক বল, বাহুবল না, পারমার্থিক বল, বাহুবল উপজেলা, বাহুবল উপজেলায় শচী অঙ্গন।
পারমার্থিক বল,
একটু রাস্তা থেকে অল্প একটু ভিতরে আমরা চারিদিকে শুধু চা বাগান দেখতে পাচ্ছি। চা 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 বাগান। চা তো আমরা খাই না, শুধু দেখি। চা দেখতে তো অসুবিধা নেই, দর্শন করা যায় চা। যেখানে শ্রীমঙ্গল হচ্ছে চায়ের জন্য চায়ের বিখ্যাত।
বিখ্যাত,
সেই শ্রীমঙ্গল পেরিয়ে এখানে আমাদের শ্রীমঙ্গল আর হবিগঞ্জের মাঝখানে না,
শ্রীমঙ্গল হবিগঞ্জের
মাঝখানে, মাঝখানে এই জায়গায় বাহুবল উপজেলায় হয়েছে শচী অঙ্গন। জায়গাটার নাম, গ্রামের নাম
বড়গাঁও।
এটা বড় গাঁও, শুধু গাঁও না, বড় গাঁও। বাহ।
পূর্বে জয়পুর ছিল।
আচ্ছা,
যেমন বাংলাদেশ ছিল না, হ্যাঁ, পূর্ব পাকিস্তান হচ্ছে পূর্ববঙ্গ ছিল। তো সেটা কালক্রমে জয়পুর ভেঙে ওখানে জয়পুর, পূর্ব জয়পুর হয়েছে এই সাইড, আর ওদিকে পশ্চিম জয়পুর।
আচ্ছা,
তা আমরা এখন পূর্ব জয়পুরে ইতিহাস আছে, হ্যাঁ, পশ্চিম জয়পুর ওদিকে, কিন্তু পূর্ব জয়পুরের এই গ্রামটার নাম হয়ে গেছে বড়গাঁও।
শুধু গাঁও না, বড় গাঁও। হ্যাঁ, নামটাও ঠিক আছে, বড় গাঁও, বাহুবল বড় গাঁও। আপনারা যারা এখানে আছেন আপনারাও বড় বড় প্রভু, সবাই সব বড়।
মন্দিরের নাম দেওয়া হয়েছে শচীমাতা স্মৃতি তীর্থধাম।
আমরা নাম দিয়েছি
শচীমাতা স্মৃতি তীর্থধাম মন্দিরের।
শচী মায়ের অঙ্গন, শচী অঙ্গনে শচী মায়ের স্মৃতি মন্দির। তো আপনারা অবশ্যই আসবেন। যারা যারা বাংলাদেশ আসেন অবশ্যই আসবেন। যারা বাংলাদেশ আসতে পারবেন, আমরা ইউটিউব দেখছেন, ওখানে দেখে দেখে ওখান থেকে প্রণাম করবেন। শচী মাই কি। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।